নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ আগামীকাল শুক্রবার বিয়ে করতে চলেছেন বা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। এ খবর আপনাদের কাছে এখন নতুন নয়, বৃহস্পতিবার বিকেলেই সে খবর চাউর হয়ে গিয়েছে। তো যেটা আপনাদের কাছে বলি সেটা হলো যে এই বৃহস্পতিবার বিকেলে চাউর হওয়ার পরেই খবর, দিলীপ ঘোষের যারা ঘনিষ্ঠ তারা দিলীপ ঘোষকে যখন তার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন যে কেন তিনি এরকম ধরনের সিদ্ধান্ত নিলেন, তখন দিলীপ ঘোষ তাদের বলেছেন যে আসলে তিনি তপন শিকদার বা শোভন চট্টোপাধ্যায় মানে প্রাক্তন মেয়র তিনি হতে চাননি, তাই তিনি এই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। কারণ হচ্ছে আপনারা জানেন যে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি প্রয়াত তপন শিকদার তিনি দুবার সাংসদ হয়েছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছিলেন। তো তপন শিকদারের বান্ধবী ছিল, বিজেপির দলের সকলে জানতেন। তা বিজেপির নেতারা অনেক সময় তপন শিকদারকে পরামর্শ দিয়েছিলেন যে সেই বান্ধবীকে বিয়ে করে নিতে, কিন্তু শেষ পর্যন্ত তপন শিকদারের তাকে বিয়ে করা হয়নি। তো এই নিয়ে দলে মাঝে মধ্যে সমালোচনা হতো। তো যাই হোক, তপন শিকদার সেসবে মাথা দেননি বা এসবে <clears throat> মাথা ঘামাননি, তিনি তার মতো ছিলেন। তো একইভাবে শোভন চট্টোপাধ্যায়ের সম্পর্কেও একই অভিযোগ ওঠে যে তার বিবাহ বিচ্ছেদের আগেই তিনি বান্ধবী কি বলে বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে হচ্ছে তিনি থাকেন বা থাকছেন। তো এই নিয়ে নানান ধরনের সমালোচনা, বিভিন্ন মহলের সমালোচনা বারে বারেই হয়েছে বা এখনো হচ্ছে। তো দিলীপ ঘোষ সে পথে হাঁটতে চাননি, কারণ যার সঙ্গে দিলীপ ঘোষের বিয়ে হওয়ার কথা আগামীকাল শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনের বাসভবনে একটি ঘরোয়া অনুষ্ঠানের মধ্যেই হবে। কারণ এই যে যিনি পাত্রী তার পরিবারের কিছু ঘনিষ্ঠ সদস্য এবং দিলীপ ঘোষের পরিবারের সদস্যরাই থাকবেন। খুব আড়ম্বর করে কিছু হবে না, দিলীপ ঘোষ আড়ম্বর পছন্দ করেন না। তো যেটা বলা সেটা হলো যে এই পাত্রী মানে যিনি দিলীপ ঘোষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন সে রিঙ্কু মজুমদার, তিনি বিজেপি দলেরই মহিলা মোর্চার কর্মী ছিলেন, বিবাহ বিচ্ছিন্না, তো তার এক সন্তানও রয়েছে, তিনি যে সেক্টর ফাইভ IT সেক্টরে কর্মরত। তো দিলীপ ঘোষের সঙ্গে পার্টি সূত্রেই আলাপ। তো যেটা জানা যাচ্ছে যে এবারে লোকসভা ভোটে হেরে যাওয়ার পরে দিলীপ ঘোষ যখন অনেকটাই নিঃসঙ্গ, তখন এই রিঙ্কুই দিলীপকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা জানিয়েছিলেন, কিন্তু দিলীপ তখন তাকে পাকা কথা দেননি। তো পরবর্তীকালে যেটা জানা গিয়েছিল যে দিলীপ যখন এরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছেন, কারণ দিলীপের এখন আনুষ্ঠানিকভাবে যেটা আমি উইকিপিডিয়া দেখেছি তাতে পয়লা আগস্ট উনিশশো চৌষট্টি সালে তার জন্ম, সেই হিসাবে গত বছর তিনি ষাট বছর কমপ্লিট করেছেন, এখন সিক্সটি প্লাস। তো দিলীপ প্রথম দিকে এইরকম ধরনের সিদ্ধান্ত যখন নিতে যাচ্ছেন তখন শোনা যাচ্ছে যে আরএসএস এর কিছু নেতা দিলীপকে বারণ করেছিলেন, কিন্তু দিলীপ সে বারণ শোনেননি। আর দিলীপ হচ্ছে আর বান্ধবী নিয়ে যে তার সঙ্গে যে ঘনিষ্ঠতা বাড়ানো, এটা দিলীপ চাননি। দিলীপ চেয়েছিলেন যে যদি সেই বান্ধবীকে বিয়ে করতে হয় তাহলে একেবারে বিয়ে করেই নেবেন, অন্য নেতাদের মতো যাতে সমালোচনা হয় সেই রাস্তায় দিলীপ হাঁটতে চাননি। সে কারণেই হচ্ছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। এবং বিয়ের সিদ্ধান্তটা যেটা জানা যাচ্ছে যে গত তেসরা এপ্রিল ইডেনে আইপিএল এর খেলার সময় ইডেনের মাঠেই হচ্ছে সেখানে পাকা কথা হয়েছিল। ওই বান্ধবী মানে রিঙ্কু মজুমদার এবং তার পুত্র সেখানে খেলা দেখতে গেছেন। দিলীপও তার কয়েকজন ঘনিষ্ঠ নেতা বন্ধু বান্ধবকে নিয়ে খেলা দেখতে গিয়েছিলেন, সেখানেই পাকা কথা হয়েছিল। এবং লোকসভা ভোটে হেরে যাওয়ার পর নিঃসঙ্গতার কারণে এই বান্ধবী তাকে বলেছিলেন যে তারা ঘর বেঁধে একসঙ্গে থাকলে তার কিছুটা নিঃসঙ্গতা কাটবে, কারণ দিলীপ লোকসভা ভোটের পর তার আর তেমন কাজ ছিল না, কোনো পার্টিতেও পদ ছিল না, দিলীপ এদিক ওদিক ঘুরে বেড়াতেন। এবং আরেকটি বিশেষ যেটা কারণ সেটা শোনা যাচ্ছে যে লোকসভা ভোটের পরে দিলীপ যখন মেদিনীপুর থেকে আর তিনি সাংসদ নেই, মেদিনীপুরে যাওয়াটা তার কমে গিয়েছিল। সে কারণে তার যে গোপীবল্লভপুরের বাড়ি সেখানে তিনি যেতে কম যেতেন এবং সেখানে মা ছিলেন। মাকে তাই লোকসভা ভোটের পরে তিনি দিলীপকে দিলীপ নিউটনের বাড়িতে নিয়ে চলে আসেন পাকাপাকিভাবে। তো বাড়িতে যে দিলীপের মা তিনি একাই হচ্ছে থাকতেন, কারণ দিলীপের বাড়িতে কোনো আর কোনো মহিলা নেই, কারণ যারা সে নিরাপত্তারক্ষী তারা সকলেই পুরুষ এবং বাড়িতে যিনি কাজের লোক রান্না টান্না করেন বা অন্যান্য কাজ করেন তারাও পুরুষ। তো দিলীপের মা বারে বারেই হচ্ছে দিলীপকে বলে বিয়ে করার জন্য চাপ সৃষ্টি করছিলেন বলে জানা গিয়েছে দিলীপের ঘনিষ্ঠ সূত্র থেকেই। এবং তিনি বলছেন যে নাড়ু মানে দিলীপের ডাকনাম, আমার অবর্তমানে তোর কি হবে, তাই তুই বিয়ে কর, এরকম ভাবে তাকে দিলীপের উপর চাপ সৃষ্টি করেছেন। এবং দিলীপও যেহেতু আর সাংসদ নেই বা পার্টির কোনো পোস্টে নেই, অনেকটা সময় রয়েছে, তো একটা নিঃসঙ্গতার জন্য দিলীপ হচ্ছে সিদ্ধান্ত নেয় এবং মাকে জানান। তারপরে ঠিক হয় যে শুক্রবার দিন সন্ধেবেলায় রেজিস্ট্রি বিয়ে হবে এবং একটা ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবে। তো আসলে <clears throat> যেটা ছিল যে দিলীপ যেহেতু সংঘ পরিবারের সঙ্গে ছোটবেলা থেকে খুব অল্প বয়স থেকে যুক্ত ছিলেন, তো সেখানে বিয়ের কোনো প্রথা নেই, কারণ আপনারা জানেন সংঘের নেতারা কেউ বিবাহ করেন না, তারা একেবারে সংঘের জন্যই তাদের নিবেদিত প্রাণ এবং সংঘতেই তারা পূর্ণ সময় দেন। যারা নাগপুরে থাকেন পাকাপাকিভাবে বা নাগপুর থেকে অন্যান্য জায়গায় যারা প্রচারে যান। তো দিলীপ দু হাজার পনেরো সালে সংঘের রাজনৈতিক উইং মানে বিজেপিতে চলে আসেন এবং এখানে পশ্চিমবাংলার সাদা রাজ্য সভাপতি হন, পরবর্তীকালে বিধায়ক হয়েছিলেন ষোলো সালে, তারপরে উনিশ সালে সাংসদ। দিলীপের তখন একটা সংসদীয় পদ রয়েছে, প্রথমে বিধায়ক তারপরে সাংসদ। তো সেই হিসাবে পার্টির সঙ্গে যুক্ত এবং তারপরে সাংসদ হওয়ার পরেও তিনি পার্টির সভাপতি ছিলেন। পরবর্তীকালে পার্টির সভাপতি পদ চলে গেল, সাংসদ হিসাবে কাজ করছিলেন তার সাংসদ এলাকায়, দিল্লিতে পার্লামেন্ট সেশনে যোগদান। দিলীপ একটা কাজের মধ্যে দিয়েছিলেন, কিন্তু লোকসভা ভোটের পরে যথারীতি হচ্ছে তার সেই সাংসদের কাজকর্ম নেই। যদিও মাঝে মধ্যে তিনি খড়গপুরে যেতেন, খড়গপুরে গিয়ে পার্টি কর্মীদের সঙ্গে বা রাজ্যের বিভিন্ন জায়গায় পার্টি কর্মীদের সঙ্গে তিনি দেখা করতেন। পার্টি কোনো নির্দেশ আসলে বা পার্টি কোনো কর্মসূচি আসলে সেই কর্মসূচি পালনের জন্য রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরেছেন। ভোটের পরেও অনেক জায়গায় লোকসভা ভোটের পরে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, তার পুরনো পার্টি কর্মীদের সঙ্গে দেখা করেছেন, সেখানে চায় পে চর্চা হয়েছে। মাঝে মধ্যে দিলীপ এদিক ওদিক যেতেন, দুর্গাপুর টুর্গাপুরে গিয়েছিলেন, নর্থ বেঙ্গলে যেতেন, কিন্তু মূলত যেতে একটা একাকিত্ব তিনি অনুভব করছিলেন। তো সেই কারণেই এই সিদ্ধান্ত। এবং যেটা জানা যাচ্ছে যে রিঙ্কু তার একটি ছেলে, তিনি তথ্য প্রযুক্তিতে কর্মরত। তো যে বৃহস্পতিবার এটাও শোনা গিয়েছে যে দিলীপের যে ব্যক্তিগত সহায়ক দেব, তাকে দিলীপ ছেড়ে দিচ্ছেন। সেখানে নাকি ওই দিলীপের হবু ছেলে তিনি তার ব্যক্তিগত সহায়ক হিসাবে কাজ করবেন। দেব নাকি শিলিগুড়িতে তার বাসস্থান যেখানে, সেখানে তিনি চলে গিয়েছেন। তো এরকম <coughs> বিষয়টা জানা যাচ্ছে। এখন আরেকটু যেটা অনেকে একটা গুজব রটেছিল যে কেন্দ্রীয় নেতারা বিকেলবেলা, বৃহস্পতিবার বিকেলে গুজব রটেছিল যে কেন্দ্রীয় নেতারা দিলীপকে বিবাহ বন্ধন থেকে আবদ্ধ হওয়া থেকে বারণ করার জন্য ছুটে আসছেন। বিষয়টা তা নয়। শোনা যাচ্ছে যে সুনীল বনসাল এবং সতীশ ধান, তারা দুজন, সুনীল বনসাল কেন্দ্রীয় পর্যবেক্ষক বিজেপির এবং সতীশ ধান জানেন যে সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি এখানে পশ্চিমবঙ্গের। তো তিনি তারা দুজন আসছেন দিলীপকে শুভেচ্ছা জানানোর জন্য। বৃহস্পতিবার রাতেই তাদের কলকাতায় চলে আসার কথা। হয়তো তারা বৃহস্পতিবারও দিলীপের বাড়িতে যেতে পারেন বা কিংবা শুক্রবার তারা যেতে পারেন। তো এখন দিলীপ মোটামুটি সিদ্ধান্ত নিয়েছেন। তো বিজেপির কেউ কেউ বলছেন তাহলে কি দিলীপ বুঝে গিয়েছিলেন যে লোকসভা সদস্যপদ চলে যাওয়া বা সাংসদ পদ চলে যাওয়ার পরে তিনি এখন কোনো পদহীন অবস্থাতে রয়েছে, তার কোনো পদ নেই, পার্টিতেও নেই বা কোনো সংসদ বা বিধায়ক পদ নেই। কি বলে, এরপরে অনেকে ধারণা করেছেন যে দিলীপের হয়তো পরবর্তীকালে দিলীপকে রাজ্য সভাপতি করা হতে পারে, কিন্তু সেখানেও কিছু কিছু আপত্তি রয়েছে, অমিত শাহর আপত্তি রয়েছে, আরো কারো কারো আপত্তি রয়েছে। যদিও সংঘ বারে বারে, সংঘ পরিবার বা আরএসএস বারে বারেই চেয়েছে যে দিলীপই আবার রাজ্যের হাল ধরুক বা রাজ্য সভাপতি হন। তো দিলীপ কি সেরকম কোনো হিন্ট পেয়ে গেছেন যে তাকে রাজ্য সভাপতি করা হবে না? তাই অঢেল সময়, এই সময় কি করে কাটবে, নিঃসঙ্গতা কি কি করে কাটবে, প্লাস হচ্ছে মায়ের যে আবদার বা মায়ের যে তাড়না, সেই তাড়না মেটানো, এবং সর্বোপরি দিলীপ বান্ধবী নিয়ে সময় কাটাতে চাননি, বান্ধবী কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত হলে তাকে বিবাহ করতে চেয়েছিলেন, সেই কারণে দিলীপ এই সিদ্ধান্ত নিয়েছেন বলে ঘনিষ্ঠ বৃত্তে বৃহস্পতিবার জানিয়েছেন। যাই হোক, এখন <clears throat> দেখার যে এরপরও দিলীপকে <clears throat> party কোনো পদে আনে কিনা, কারণ হচ্ছে দিলীপ হয়তো ভেবেছেন যে বড় কোনো হয়তো পদ আর তার থাকবে না যেটাতে সারাদিন তাকে ব্যয় করতে হবে, সেই কারণে তো তিনি এই জীবনটা বেছে নিয়েছেন। আমাদের রাজ্যে অনেক রাজনৈতিক নেতারই হচ্ছে বেশি বয়সে বিয়ের হচ্ছে একটা কি বলে ইয়ে রয়েছে, ধারা রয়েছে, যেমন প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সোমেন মিত্র এরকম রয়েছে। রিসেন্ট বিপত্নিক হওয়ার পরে লক্ষণ শেঠ, দিলীপের থেকে অনেক বয়সে বেশি, তিনিও বিবাহ করেছেন। আবার বিজেপির মধ্যেও রয়েছেন যারা পঞ্চাশ ঊর্ধ্ব অনেক নেতা রয়েছেন যারা এখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। তো যাই হোক, দিলীপ সেই প্রথা ভেঙেছেন, দিলীপ ষাট বছরও সেই সাহস দেখিয়েছেন। তা আজকের আর শেষ করার আগে দিলীপ ঘোষকে শুভেচ্ছা যে আগামী দিন বা নতুন ইনিংস দিলীপ ঘোষের শুভ হোক, মঙ্গল হোক। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।